হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে সাঁট-মুদ্রাক্ষরিক কাম-কম্পিউটার অপারেটর পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় তিন নভেম্বর দুই হাজার তেইশ। চলুন আজকের সমাধানটি দেখি। এক নঙে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। স্বল্প সুযোগল্প, ষষ্ঠ ছস যোগ থ। নীরব নি বিসর্গ যোগ রব, সদৈব সদা যোগ এব। অধমর্ণ অধম যোগ ঋণ। এক দুই নং ছিল এক কথায় প্রকাশ করুন। ইহলোক বিষয়ক ঐহিক, কথায় যা প্রকাশ করা যায় না প্রকাশ, অনির্বচনীয়। যে অঘটন ঘটাতে পটু, অঘটন ঘটন পটীয়সী। তিন নংয়ে বাগধারাগুলোর অর্থ লিখুন। আঠারো মাসে বছর, দীর্ঘসূত্রতা বা দীর্ঘসূত্রিতা। জগা খিচুড়ি, বিশৃঙ্খলা। চীনে যোগ নাছুরবান্দা, ননির পুতুল, শ্রম বিমুখ, বিনা মেঘে বজ্রপাত, হঠাৎ বিপদ। চার নং ছিল কারক বিভক্তি নির্ণয় করুন। অসহায়কে সাহায্য করো, কাকে? অসহায়কে, এটা হলো কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। আমার যাওয়া হয়নি, কার যাওয়া হয়নি? আমার, এটা হলো কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। ভিখারিকে ভিক্ষা দাও, ভিখারিকে হলো সম্প্রদানের চতুর্থী বিভক্তি। দেহে প্রাণ নেই, দেহে হলো অধিকরণের শূন্য বিভক্তি। সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত, এটা হলো অধিকরণের শূন্য বিভক্তি। পাঁচ নংয়ে ছিল অনুচ্ছেদ লিখুন, দশটি বাক্য, নৈতিক শিক্ষা ও মূল্যবোধ। অনুচ্ছেদটি দেওয়া আছে, আপনারা একটু পাস করে পড়ে নেবেন। ছয় নংয়ে ছিল Write a paragraph on deforestation. প্যারাগ্রাফটি দেওয়া আছে, সিম্পল ওয়ার্ডে আপনারা একটু পাস করে পড়ে নেবেন। সাত নং Write a opposite number of the following. Phase, ফেজের plural হলো ফেজেস। ওয়ার্ফ এর প্লুরাল হলো ওয়ার্বেস। ব্রাদার এর প্লুরাল হলো brethren. Loaf loaves. Man of war men of war. আট নংয়ে ছিল Change the voice of the following sentence. They laughed at the old man, এটা হলো past indefinite. The old man was laughed at by them. She looks after the orphan, এটা হলো present indefinite tense. The orphan are looked after by her. Never tell a lie, imperative sentence, let not a lie ever be told. Who has broken the glass, এটা হলো past perfect tense. By whom have the glasses been broken? Whom Is he teaching English? এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে, হুম থাকলে হয় who who is being taught English by him. নয় নঙে ছিল make a sentence with the following idiom and phrase with meaning. A bird of passage, যাযাবর। A bird of passage never settles for long. যাযাবর ব্যক্তি কখনো দীর্ঘদিন কোথাও স্থির থাকে না। ব্যাক অ্যান্ড ফোর্থ, সামনে পিছনে। The car is rolling back and forth. গাড়িটি সামনে পিছনে দোল খাচ্ছে। ব্রিং টু সেন্স, সজ্ঞানে ফিরিয়ে আনা। The loud noise finally brought her to her sense. জোরে শব্দটি শেষ পর্যন্ত তাকে সচেতন করল। কল টু the বার, আইনজীবী হিসেবে যোগ্যতা অর্জন করা। Although he was called to the bar, he never practice. যদিও তাকে আইনজীবী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল, সে কখনো আইন চর্চা করেনি। এপোক মেকিং, নবযুগ সৃষ্টি করা। The invention of the internet was an epoch making event in human history. Internet আবিষ্কার মানব ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা ছিল। দশ নং, Transform the sentence as direct. Only Allah can help us, এটা নেগেটিভ, এটা হবে none but Allah can help us. The Padma is a very big river, exclamatory. What a big river the Padma is. You should never tell a lie, imperative. Never tell a lie. I saw a boy who was speaking loudly, simple. এটা হবে I saw a boy speaking loudly. I am sure of his success, complex. I am sure that he will succeed. এগারো নঙে ছিল এক টাকায় পাঁচটি এবং তিনটি করে সমান সংখ্যক কমলা কিনে এক টাকায় চারটি করে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে যদি পাঁচটি কমলার ক্রয়মূল্য এক টাকা, তাহলে একটি কমলার ক্রয়মূল্য হলো এত টাকা, আবার তিনটি কমলার ক্রয়মূল্য এক টাকা, একটি কমলার ক্রয়মূল্য হলো এত টাকা। তাহলে আমরা যদি দুটি কমলা যোগ করে নেই, এক এক হলো দুটি কমলার মোট ক্রয় মূল্য, এটার এটা যোগ করলে আসে আমাদের পনেরো ভাগের আট টাকা দুটি কমলার ক্রয় মূল্য। আবার এখানে দেওয়া আছে যে এক টাকায় চারটি করে বিক্রি করলে, তাহলে চারটি কমলার বিক্রয় মূল্য হলো এক টাকা, একটি কমলার বিক্রয় মূল্য এত টাকা, আর আমরা নিব দুটি কমলার বিক্রয় মূল্য, যেহেতু আমরা দুটি কমলার ক্রয় মূল্য বের করছি, তাহলে দুটি কমলার বিক্রয় মূল্য আসলো দুই ভাগের এক বা হাফ টাকা। তাহলে আমাদের কি হয়েছে? ক্ষতি হয়েছে। ক্ষতি হওয়া থেকে আমরা পনেরো ভাগের আট থেকে দুই ভাগের এক বিয়োগ করলে আসে তিরিশ ভাগের এক টাকা। তাহলে আমরা যদি এখন অঙ্কটা সাজিয়ে ফেলি, পনেরো ভাগের আট টাকায় ক্ষতি হয় এত টাকা, এক টাকায় কত আর হলো একশো টাকায় কত, কাটাকাটি করলে হয় ছয় দশমিক পাঁচ টাকা। তাহলে আমাদের ক্ষতি হয়েছে ছয় দশমিক পাঁচ টাকা, এটি উত্তর।
বারো নংয়ে ছিল যদি এক সমান root three plus root two হলে X cube plus one by X কিউবের মান কত। দেওয়া আছে এক সমান এত, আমরা প্রথমে দুই পাশে ওয়ান নিব, তারপর root three plus root two আছে, আমরা মাইনাস কমন নিব উপরেও নিচেও। এখন যদি আমরা নিচেটা দেখি root three plus root two, এটা আমরা এ আর বি ধরি তাহলে এ প্লাস বি, আর এটা হলো A minus B. A plus B into A minus B সূত্র হলো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এখন যদি আমরা স্কোয়ার উঠাই দিই তাহলে থাকলো থ্রি আর টু, তিন থেকে দুই গেলে এক, তাহলে ওয়ান বাই এক্সের মান পাইলাম আমরা root three minus root two. এটা যেহেতু প্লাসের মান দেওয়া আছে তাহলে আমরা এক্স আর ওয়ান বাই এক্স এটা যোগ করে এর মানটা বের করে নিব। এক্সের মান ছিল root three plus root two প্লাসের প্লাস, আর ওয়ান বাই এক্স মান হলো root three minus root two. এটা যোগ করলে আসে root two plus root two আর মাইনাস রুট টু কাটা যায়, থাকে রুট থ্রি আর রুট থ্রি, যোগ করলে হলো টু রুট থ্রি। তাহলে আমরা মান পেয়ে গেছি টু রুট থ্রি। এক্স প্রদত্ত রাশি হলো X cube plus one by X cube. এখন আমরা মানটা বসিয়ে দেবো, এক্স রে ধরবো আর ওয়ান বাই এক্স রে বি ধরবো, তাহলে A cube plus B cube. A cube plus B কিউবের সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B. এখন আমরা জাস্ট মানটা বসিয়ে দিলেই উত্তরটা পেয়ে যাব। উত্তর হলো এইটিন রুট থ্রি। তারপরে ছিল একটি খুঁটি প্রায় মাঝ মাঝামাঝি ভেঙে এমনভাবে ভূমি স্পর্শ করলো যে খুঁটির দণ্ডায়মান অংশ এবং অংশের মধ্যবর্তী কোণ থার্টি ডিগ্রি হয়, খুঁটির দৈর্ঘ্য কত মিটার? এখানে খুঁটি কোথায় ভাঙছে কত মিটার ছিল দেওয়া নাই, তো এই অঙ্ক অঙ্কটি সম্ভব না। তারপরে ছিল চোদ্দ নংয়ে দশ মিটার বাহু বিশিষ্ট বর্গ এবং ওই বর্গের অন্তঃস্থ বৃত্তের মধ্যবর্তী স্থানের ক্ষেত্রফল নির্ণয় করুন। এখানে দেওয়া আছে বর্গটির এক বাহু দশ মিটার, তাহলে আমরা ক্ষেত্রফল বের করে নেই। ক্ষেত্রফল হলো বাহু স্কোয়ার, দশের স্কোয়ার করলে হয় একশো বর্গ মিটার। তাহলে আমরা ক্ষেত্রফল পাইলাম, বর্গের ক্ষেত্রফল পাইলাম এত। এখন আমরা বৃত্তেরটা বের করব। যেহেতু বাহু দেওয়া আছে দশ মিটার, এটা হলো ব্যাস, আমরা এখন ব্যাসার্ধ বের করে নিব। ব্যাসার্ধ হলো আর সমান দশে আমরা দুই দিয়ে ভাগ করলে হলো অর্ধেক পাঁচ মিটার। এখন আমরা যদি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র লিখি, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হলো ফাই আর স্কোয়ার, পায়ের মান হলো তিন দশমিক এক ছয় এক ছয় আর আর এর মান হলো ফাইভ, ফাইভ স্কোয়ার করলে হয় পঁচিশ, এটির এত গুণ করলে হয় আটাত্তর দশমিক চুয়ান্ন বর্গ মিটার। এখন আমরা বর্গবৃত্তের মধ্যবর্তী স্থানের ক্ষেত্রফল আমরা এই এক হাজার একশো বর্গ মিটার থেকে আমরা আটাত্তর দশমিক পাঁচ চার বর্গ মিটার বাদ দিয়ে দিব, তাহলে আমরা উত্তর পেয়ে যাব একুশ দশমিক চার ছয় বর্গ মিটার। এটি হলো উত্তর।
পনেরো নংয়ে ছিল নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? একশো তেপ্পান্নটি। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি কোথায় অবস্থিত এবং কত সালে প্রতিষ্ঠিত হয়? গাজীপুরে উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত হয়। ডিজিটাল বাংলাদেশের পরিবর্তিত নাম কি? এর স্তম্ভগুলো কি কি? স্মার্ট বাংলাদেশের স্তম্ভ চারটি: smart citizen, smart economy, smart government, smart society. Operation jackpot কি? জাগ্রত চৌরঙ্গি কোথায় অবস্থিত? উনিশশো একাত্তর সালে পনেরোই আগস্ট বাংলাদেশ নৌবাহিনী কমান্ডো কর্তৃক পরিচালিত অভিযানকে বলে অপারেশন জ্যাকপট। আর জাগ্রত চৌরঙ্গি গাজীপুরের জয়দেবপুরে অবস্থিত। কোন দুটি দেশের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? ভারতের সাথে বাংলাদেশ সীমান্ত দৈর্ঘ্য কত কিলোমিটার? বাংলাদেশের সাথে ভারত ও মিয়ানমারের সীমান্ত রয়েছে। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য হলো চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। বাংলাদেশ বদ্বীপ মহাপরিকল্পনা কত বছরের জন্য প্রণীত হয়েছে এবং এর মূল লক্ষ্য কী? বাংলাদেশের বদ্বীপ মহাপরিকল্পনা একশো বছরের জন্য প্রণীত হয়েছে। মূল লক্ষ্য হলো পানি ব্যবস্থাপনা, কৃষি, মৎস্য, শিল্প, খাদ্য নিরাপত্তা, বনায়ন সহ সংশ্লিষ্ট সব বিষয় বিবেচনায় রেখে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, এটি ছিল মূল লক্ষ্য। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? নদীটি কতটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? বিশ্বের দীর্ঘতম নদী নীল নদ। নদীটি এগারোটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখককে গ্রন্থটি প্রথম কবে প্রকাশিত হয়? গ্রন্থের লেখক শেখ মুজিবুর রহমান, প্রকাশিত হয় জুন দুই হাজার বারো সালে। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের জ্বালানি হিসেবে সর্বাধিক কী ব্যবহৃত হয়? আলুটিলা প্রাকৃতিক গুহা খাগড়াছড়ি জেলায় অবস্থিত। আর বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনে উৎপাদনের জ্বালানি হিসেবে সর্বাধিক ব্যবহৃত হয় প্রাকৃতিক গ্যাস। পূর্ণরূপ লিখুন। U N F C C C, United Nation Framework Convention on Climate Change. আর ছিল L G E D, Local Government Engineering Department. Viewers, এই ছিল সম্পূর্ণ প্রশ্নের সমাধান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।